আজকে আমি খুশি যে এখানকার সাধারণ মানুষের জন্য আরও কিছু কাজ হলো। যারা নিজন্য এবং সুজন্যতে যাবেন তাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। মানে বাড়ি হয়ে গেছে, হচ্ছে মানে সরি হয়ে গেছে। বড় আবাসন প্রকল্প যেটা EWS বলেন, ইকোনমিক্যালি উইকার সেকশন, এবং এলআইজি যেটাকে আমরা বলি লোয়ার ইনকাম গ্রুপ, মোট সাত একর জমিতে দুশো নব্বই কোটি টাকা খরচ করে এগুলো তৈরি হয়েছে। এবং এখানে বারোশো দশটা ফ্ল্যাট আছে। অনেক মানুষকে সংস্থান দিতে পারবে, মাথা গোজার ঠাই। যেটা ইকোনমিক উইকার সেকশন ক্লাস আছে ক্যাটাগরিতে তৈরি হয়েছে পনেরো তলা, জি প্লাস ফোরটিন। আমি তার নাম দিয়েছি নিজন্য, কারণ ওটা নিজেদের হয়ে যাবে নবান্নের সাথে মিলিয়ে। EWS ক্যাটাগরি এবার বললাম যেটা আমাদের এলআইজি, এলআইজি ফ্ল্যাট যেটা আছে ষোলো তলা, জি প্লাস ফিফটিন, তার নাম রেখেছি সুজন্য। আর এখানেও সাতশো কুড়িটা ফ্ল্যাট আছে। মোট টোটাল বারোশো দশটা ফ্ল্যাট তৈরি করা হয়েছে। যারা ইকোনমিক উইকার সেকশন এবং এলআইজিতেও যারা আছেন, জমি কিন্তু সরকার দিয়েছে, জমির দাম কিন্তু নেওয়া হয়নি। দুই হচ্ছে, এছাড়াও সাবসিডি দিয়ে বাজারের যা দাম তার থেকে অনেক কম দামে এই ফ্ল্যাটগুলো আপনারা পাবেন, বাজার মূল্য থেকে অনেক কম দামে। লটারি করে স্বচ্ছতার মধ্যে দিয়ে বিলি হবে। এই আবাসন করবার জন্য সাত একর জমি বিনামূল্যে, রাজারহাটে সাত একর জমির দাম অনেক বেশি, বিনামূল্যে রাজ্য সরকার দিয়েছে। এই ক বছরের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি, বাংলার বাড়ি, গ্রামীণ আবাস যোজনায়। আমরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ছিলাম পাঁচ বছর পর পর একশো দিনের কাজে গ্রামীণ আবাস যোজনায় এবং গ্রামীণ রাস্তা কর্মসূচিতে। কিন্তু গত চার পাঁচ বছর ধরে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, এক পয়সাও দেয় না। তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের টাকায়, এবং সে টাকাতেও আমাদের শেয়ার ছিল অনেকটাই, একতরফা কিছু হয় না এখানে।
এবং এখন তো সব বন্ধ, আমাদের পাওনা টাকা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমাদের রাজ্যের টাকায় সরকারি কোষাগার থেকে বারো লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং ষোলো লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন। আলিপুর মিউজিয়ামের ঠিক অপোজিটে এই চার পাঁচ দিন আগে আমি আর একটা উদ্বোধন করে এলাম, ওটার নাম হচ্ছে শিল্পান্ন, যেখানে বাংলার শাড়ি পাওয়া যাচ্ছে দারুণ ভালো, বাচ্চাদের জামা কাপড়ও আছে। মেয়েরা খুব ব্যাগ ভালোবাসেন আজকাল, শাড়ির থেকেও ব্যাগ বেশি পছন্দ করেন। কিন্তু বাইরে যে ব্যাগগুলো আপনারা কেনেন অনেক দাম, ওই ব্যাগই পাবেন কিন্তু দামটা কম। কেন জানেন? ব্যাগের ম্যানুফ্যাকচারিংটা এখানে হয়। চামড়ার যে লেদার হাব, এটা এখন Bengal number one in India. এবং এখানেই কিন্তু আমাদের ছেলেমেয়েরা ব্যাগ তৈরি করে, জুতো তৈরি করে, ছেলেদের পার্স তৈরি করে, সব কিছু তৈরি করে। প্রতিদিনই কিছু না কিছু থাকে। আপনি হাজারটা ভালো কাজ করুন, কেউ সুনাম করবে না, আশাও করি না, কিন্তু হাজারের মধ্যে ওই চুনোপুঁটি মাছের মতো বাঁচবে, এবং না হলেও সেটাকে এআই দিয়ে আর্টিফিশিয়াল করবে, মিম তৈরি করবে, করে গালাগালি দিয়ে যাবে। রাজনীতি করতে গেলে না প্রথমে আপনার মনটাকে ঠিক করতে হবে। গভর্নমেন্ট চালাতে গেলেও মনে রাখবেন, রাজনৈতিক লোকেরাই গভর্নমেন্ট চালায়। If politically they are not sound, they cannot go for good governance.